Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের মাধ্যমিক বাংলা পরীক্ষা ছিল। আশা করি তোমাদের বাংলা পরীক্ষা খুবই ভালো হয়েছে। আর আমি তোমাদের এই বাংলা পরীক্ষার এমসিকিউর কোশ্চেনগুলো আমি সলভ করে দিয়েছি। তারা একটুখানি আমার যারা চ্যানেলের সঙ্গে যুক্ত তারা আমার কোশ্চেনগুলোকে মিলিয়ে নাও। আর তোমরা মনে করছো যে পরীক্ষা কি দিয়েছি না দিয়েছি, তাহলে তোমাদের আর চিন্তা থাকবে না। আর আর একটা কথা তোমাদের যেটা বলে দিই, সুখবর, যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত তারা নিশ্চয়ই এমসিকিউ আর এসএকিউ আমি যা যা অ্যান্সার দিয়েছিলাম এবং কোশ্চেনগুলো সাজেশন সব কিছু তোমরা মিল পেয়েছো, আর বড় কোশ্চেনও তোমরা মিল পেয়েছো। তোমরা আমার কোশ্চেনের ভিডিওগুলো দেখলে তাহলে দেখতে পারবে যে যতগুলো কোশ্চেন আমি দিয়েছি তার থেকে অর্ধেকের বেশি কোশ্চেন, এইট্টি পার্সেন্টের ওপর আমার কোশ্চেন সব মিল এসছে। আজকে আমি তোমাদের জন্য কিন্তু মাধ্যমিক পরীক্ষার ইংলিশে সাজেশন দিয়ে দেবো, তোমরা চিন্তা করতে হবে না তোমাদের। আমি বাংলাগুলো বলছি, তোমরা একটু মিলিয়ে নাও। নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? প্রথমে ছিল চার আনা, আট আনা, এক টাকা, দু টাকা। সঠিক উত্তর ছিল বন্ধুরা আট আনা। ললাটে লেখা তো খণ্ডাবে কে? বক্তা হলো জগদীশবাবু, রামদাস, গিরিশ মহাপাত্র। সঠিক উত্তর বন্ধুরা অপূর্ব না গিরিশ মহাপাত্র। তিনেরটা ছিল পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? পাঞ্জাবি, মারাঠি, গুজরাটি, হিন্দি। গুজরাটি। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে, কাছে দূরে, অনেক দূরে, কাছে দূরে, কাছে দূরে। পাঁচ নম্বর, খুরের দাপট তারায় লেগে উল্কা ছোটায়, পাষাণ স্তূপে, নীল খিলানে, গগনতলে, ঝড় তুফানে। নীল খিলানে। ছয় নম্বর, যথা বৃহন্নলালিপি কিরীটি, কিরীটি হলেন এখানে কার্তিক, ভীম, অর্জুন, রাবণ। অর্জুন। খাগের কলম কখন দেখা যায়? হাতে খড়ির সময়, সরস্বতী পুজোর সময়, হালখাতার সময়, নববর্ষের সময়। সরস্বতী পুজোর সময়। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো বাংলা ভাষার প্রতি অনীহা, ইংরাজি প্রতি আকর্ষণ, বাংলা পারিভাষিক সংখ্যা কম আর বাংলা পারিভাষিক শব্দ বেশি। বাংলা পারিভাষিক শব্দ বেশি। নয় নম্বর, শেষ পর্যন্ত নিবে কলমের মান মর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন? অন্নদাশঙ্কর রায়, সুনীল গঙ্গোপাধ্যায়, নিখিল সরকার, সত্যজিৎ রায়। সত্যজিৎ রায়।
দশ নম্বর প্রশ্ন, নমিপুত্র পিতার চরণে নিম্নলিখিত পদটি হল কর্তৃকারক, সম্বন্ধ পদ, সম্বন্ধ পদ, কর্মকারক। সম্বন্ধ পদ খ। এগারো নম্বর প্রশ্ন, সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হল অনুক্তকর্তা, উক্তকর্তা, নিরপেক্ষকর্তা, উপবাক্যীয় কর্তা। সঠিক উত্তর বন্ধুরা নিরপেক্ষ কর্তা। সাপমুক্ত শব্দ সমস্ত পদটি সমাসের নাম করণ পুরুষ, অপাদান তৎপুরুষ, অধিকরণ তৎপুরুষ, কর্ম তৎপুরুষ। সঠিক উত্তর বন্ধুরা খ, অপাদান তৎপুরুষ। তেরো নম্বর প্রশ্ন, শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হলো উপমান, উপমেয়, উপমিত, সাধারণ ধর্ম। সাধারণ ধর্ম। তেরো নম্বর। চোদ্দ নম্বর প্রশ্ন, আইপিএল শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে। গঠন অনুসারে বাক্যটি হলো সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। জটিল বাক্য। নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো প্রশ্নবাচক বাক্য, সত্য সাপেক্ষ বাক্য, সন্দেহবাচক, নঞর্থক বাক্য। সঠিক উত্তর বন্ধুরা নঞর্থক বাক্য। ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয় কর্তৃবাচ্যে, কর্মবাচ্যে, ভাববাচ্যে, কর্ম কর্তৃবাচ্যে। কর্তৃবাচ্যে। সতেরো নম্বর প্রশ্ন, কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে। এখানে যে বাচান্তর ঘটেছে তা হলো কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য, ভাববাচ্য থেকে কর্মবাচ্য, কর্মবাচ্য থেকে ভাববাচ্য, কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য। সঠিক উত্তর বন্ধুরা ক, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। আর আমাকে তোমরা কমেন্ট করে জানিও যে তোমরা কার কেমন পরীক্ষা হলো, একটু আমাকে জানালে তাহলে আমি খুশি হব যে আমার চিন্তামুক্ত হবে যে তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে।